Morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজ দুষ্টুতে বাড়ি রয়েছে, দেখো। গুড মর্নিং বলো।
Good morning.
রেগে রেগে। তো ও বাড়ি রয়েছে, ওর এক্সাম আছে সোমবার, তো তার জন্য শনিবার ছুটি দিয়েছে বাড়িতে পড়ার জন্য। ম্যাথ আছে এক্সাম, তো দুষ্টুকে পড়াতে হবে। অনেক ইয়ে থাকবো আজকে সারাদিন। তো আর একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকো, পাশে থাকো পাশে থাকো। আর এখন ফ্রেশ হয়ে বাবুকে নিয়ে ব্রেকফাস্টটা করে রান্না করব। রান্না করে খাওয়া দাওয়া করার পর বাবুকে পড়াতে বসবো। তোমরা পাশে থাকো।
তো এই দেখো বাবুর আমি ব্রাশ করব। বাবুর ব্রাশটা অনেক ছোটো, তো ব্রাশ করার পর বাবুর জন্য ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্টে ও বললো মাম্মা আমি সুজি খাবো। তো সুজি দিয়ে দুধ দিয়ে এটা করেছি, একটুখানি চিনি দিয়েছি, তো তারপরে হাত দিয়ে একটু সেভ করে দিয়েছি, বেশ ওর ভালো লাগে এইগুলো খেতে। তারপর আমি পালং শাকটাকে ছোটো ছোটো করে কেটে নিজের জন্য আর কি, পালং শাকটাকে ছোটো ছোটো করে কেটে একটু চালের গুঁড়ো একটু বেসন দিয়ে এটা মানে হালকা একটুখানি তেলের বুন্দ দিয়ে আমি এটাকে দেখো হয়ে গেছে অনেকটা, এখন উল্টিয়ে দেবো। তো এটা আমি খাবো সকালে ব্রেকফাস্টে, কারণ হেলদি খাবারও হয়ে যাচ্ছে এদিকে, মানে বাড়িও হচ্ছে না। আবার পালং শাকটা আর একটু রয়েছে, সেটা ওর পাপাকে ওইটাতে ভেবেছি পকোড়া বানিয়ে দেবো। তো দেখো বেসন তো এমনিতেই ভালো, অল্প খেতে হয়, যদিও বেসন অল্প দিতে হয়, শাকটাই বেশি দিয়েছি আমি। আমি একটু সকালের দিকের খাবারটা একটু হালকা খেতেই ভালো লাগে আমার। এটা খাওয়ার পর পরে একটুখানি চা খেয়ে নেব এক ঘন্টা পরে, এখন খেলে চা খাবো না আর ভাবছি। তো দেখো অনেকটা হয়ে গেছে। আর ওর পাপার জন্য দেখো এটা রেখেছি, এর মধ্যে আর একটু চালের গুঁড়ো দিয়ে পরে ওর পাপার জন্য আবার ভেবেছি পকোড়া করে দেবো দুপুরবেলা। আর আমারটা হয়ে গেছে, বাবু ওইদিকে খাওয়া কমপ্লিট করে নিয়েছে। তো দেখো রেড রেড প্লেটে খেতে আমার বেশ ভালো লাগে। তো দেখো আমারটা কি দারুণ হয়েছে। তো চলো তাহলে আমি খেয়ে নিই। আর দেখো বাবু ফিনিশ করেছে, তো আমি খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। খেতে দারুণ হয়েছে, দারুণ দারুণ, আমার তো খুব ভালো লাগছে। চলো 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 তাহলে খেয়ে নিই, তোমরাও চলে এসো সবাই মিলে। তো দেখো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে Maleshiya Zoo র ভিডিও। জু মানে চিড়িয়াখানা। তো এটাকে কি বলে, সম্ভবত বোদর বলে মনে হয়, আমি যতদূর জানি। এবার তোমরা কমেন্ট করে বলো এটাকে কি বলে। তো দেখো বলটাকে ফেলে দিল নিচে, তো বলটাকে আবার নিয়ে এলো বোদরটা, নিয়ে উপরে এসে দাঁড়িয়ে পড়বে। ওই যে ব্লু কালারের যেটা স্টার্ট আছে ওখানটায় গিয়ে বসে পড়বে, দাঁড়িয়ে পড়বে। কি সুন্দর কিউট, বাচ্চাদের জন্য খুবই মজার। দা দেখো দেখো কি সুন্দর করে নিয়ে এসছে। তো দেখো তোমাদের কেমন লাগলো বলো। দেখো দেখো ব্যালেন্স করে কিভাবে নিয়ে এসে মুখে করে বোদলটা, বোদর নাকি, দারুণ দারুণ লাগছে। তো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু এটা বাইরের ভিডিও, মালয়েশিয়ার ভিডিও। ওই দেখো লেখা রয়েছে জু। পাশে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
চারটে ছেলে মিলে একটা ইয়ে হয়েছে, বাঘ হয়েছে, বাঘ নাকি পোশাক পরেছে উপর দিয়ে। তো বন্ধুরা কেমন লাগলো জুটা কমেন্ট করে বলো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করে দিও। আর দেখো রাতের বেলা আমার বর ফল নিয়ে এলো, তো ফলগুলোকে ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি আমি। স্ট্রবেরিগুলো দেখতে কি দারুণ লাগছে বলো, একদম লাল, দেখতে দারুণ লাগে, কিন্তু খেতে অতটা ভালো লাগে না, টক টক লাগে এগুলো, কেন যে এরকম হয়। তো তোমরা সবাই ভালো থাকো, যে যেখানেই থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর সুস্থ থাকতে হলে একটু ফ্রুটস খাও, শুধু ফাস্টফুড খেলে হবে না, একটু ফ্রুটসও খেতে হবে। তো তোমরা সবাই ভালো থাকো, বাই, টাটা, সি you. আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night, tata.